গুড ইভিনিং বাইক হাট থেকে। আজকে অনেকদিন পর দেখা হচ্ছে। আসলে আমাদের ঘরটা এখনো রেডি হয়নি, গাড়ি বিক্রি হলে ভিডিও করতে পারছি না, যার জন্য ভিডিও আসেনি। আজকে দিদিদের ভিডিও নেব। আপনারা আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। দাদা গাড়িটা নিয়েছেন, তো ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো। প্রথমে শুরু করি তোমার থেকেই।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
চিরঞ্জিত মণ্ডল, বাড়ি আকাইপুর দ্বারবাসিনী।
হুম। বাড়ি দ্বারবাসিনী। আকাইপুর দ্বারবাসিনী।
আচ্ছা, এখানে কিভাবে আসা হলো?
তো এখানে এমনি আমার যেহেতু বাড়ি কাছে এবং ইউটিউবেও দেখেছিলাম আপনাদের ভিডিও।
মানে আগেও পরিচয় ছিল, আবার ভিডিওতেও দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে এসে পরিষেবা পেয়ে কি মোটামুটি সন্তুষ্ট?
হ্যাঁ, এবার চালালে আরও বুঝতে পারবো যে কতটা কি। তো এবার যে টেস্ট ড্রাইভ দিলাম, তো সেটা সেখানে তো কিছু মানে ঠিকঠাকই লাগলো।
আচ্ছা, চালানো
তো আ- হ্যাঁ হ্যাঁ।
আমাদের পরিষেবা ভালো লেগেছে? ঠিক আছে, মতামতের জন্য ধন্যবাদ, ভালো থেকো।
হুম, thank you.
আর গাড়িটা ভালো চলুক এটা প্রার্থনা করব। আমি দিদি থেকে তার অভিজ্ঞতা একটু জানতে চাইবো।
হ্যাঁ একদম।
দিদির কাছে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হুম।
আপনার নাম?
শ্রাবণী মণ্ডল।
শ্রাবণী মণ্ডল, দ্বারবাসিনী বাড়ি, আকাইপুর দ্বারবাসিনী, মানে একদম কাছে কাছে।
হুম, দ্বারবাসিনী বাড়ি। হ্যাঁ।
তো আপনার অভিজ্ঞতা যদি একটু বলতেন।
মানে আমাদের খুবই ভালো লেগেছে এসে, ভাইদের ব্যাপারটাও ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
মানে ভিডিওর জন্য বলছেন না তো, মানে মন থেকে?
না না, সত্যি কথা, একদম যেটা বলছি সত্যিই বলছি, ব্যাপারটা ভালো লেগেছে। নিলাম এখন গাড়িটা ভাইয়ের কাছ থেকে, আমাদের খুবই ভালো লাগলো ব্যাপারটা।
ঠিক আছে, মতামতের জন্য ধন্যবাদ। আমরা আপনার বাজেটের মধ্যে ঠিকঠাক দিতে পেরেছি মনে হচ্ছে?
হ্যাঁ।
মানে দাম খুব বেশি হয়ে যাচ্ছে না তো?
না না, আমাদের মানে আমাদের বাজেটের মধ্যে আমরা তো বলেছি, তা সে আন্দাজে আমাদের ভালো লেগেছে যে এই হলে আমরা নেবো বলেছি, ভাই তাতেই রাজি, এতেই আমরা সন্তুষ্ট।
ঠিক আছে, মতামতের জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আর গাড়িটা খুব ভালো চলুক এটা প্রার্থনা করব।
হ্যাঁ।
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন সকলে ভালো থাকুন। খুব তাড়াতাড়ি আবার ভিডিও নিয়ে আসছি।